মাথা চাড়া ধর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, আমরা রয়েছে ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। দর্শক, এই হাটটি প্রতি সোমবার একদিন করে বসে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। আর আজকের এই হাট থেকে আমরা আপনাদের শাহিওয়াল বকনাগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর একটা বকনা, আমি বেশ কিছু সময় ধরে এখানে অপেক্ষায় করতেছিলাম, দেখলাম সবাই আসে এই বকনাটারই দাম জিজ্ঞেস করতেছে, যদিও উনি একটু দাম বেশি রাখছেন, এই কারণে হচ্ছে না। আমিও কিন্তু একটা দাম দিছি, আর সেই দাম অনুযায়ী উনি বেচা কিনা করবেন না, কয় যে প্রয়োজনে ফেরত নিয়ে যাব, কিন্তু এই দামে বেচা কিনা করব না। তো দেখা যাক কেমন কি দাম দর চায় আর কেমন দামে বেচা কিনা করবে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। কত হলো ভাই এটা? পঞ্চাশ হাজার। ভালো ভাই। কার এটা? কার? চাচারিয়া। কত চাচা? চাচা
চাচা কত চাচ্ছেন দাম? ও মুরব্বি, আশি যাচ্ছে।
আশি হাজার চাওয়া দাম। চাচা পাত্তাই দেয় না, আশি হাজার চাচ্ছেন। দাম দর করি কিন্তু না, ষাট পঁয়ষট্টি দাম বলি। হ্যাঁ,
ধানটা আসলে একশো মাল বেচা।
পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছি, টার্গেট যে সত্তর ভাঙ্গে আর কি কিনবো, কিন্তু না, পঁচাত্তর ছিয়াত্তরের নিচে বিক্রি করবে না। এটা কত ভাই? আশি চাওয়া। কত বলছে ভাই এটা? পঁয়ষট্টি ছিয়াষট্টি। হ্যাঁ, এটা ভাই কত? বাষট্টি দিয়ে কিনলেন, পঁয়ষট্টি বিক্রি এখন নাকি? এখন কেউ নিলে পঁয়ষট্টি। ভাইরা সবসময় বেচা কিনা করেন এখানে,
যোগ্য শিক্ষক মণ্ডলীর বিকল্প নাই। সুধী এলাকাবাসী,
তবে বকনাটা কম দামে পাইছে, কারণ ওনারা ব্যবসা করেন। এখন দাম জিজ্ঞেস করলে বলবে যে পঁচাত্তর হাজার চাওয়া দাম, এর উপরে যা পায় বেচা কিনা হবে।
গৃহস্থ পার্টিরা অনেক সময় একটু কম রেটে বিক্রি করতে পারে।
বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে।
কাকা এটা কত? সত্তর, সত্তর, সত্তর চাচ্ছেন। আজকে অবশ্য আমদানি কম, সুন্দর যেই বকনা গরুগুলো সেগুলোর আমদানি কম। কত ভাই এটা?
চা দাম আটষট্টি,
আটষট্টি চাচ্ছে না? কত বলছো এটা দাম?
ষাট, ষাট বাইরে বাষট্টি।
ষাট বাষট্টি। হ্যাঁ, লম্বা ফ্রেম। শাহিওয়াল গরুর একটা জিনিস বোঝায় যে যেইটার মাথা ছোট সেই গরুটা কিন্তু মোটা হবে। কত ভাই এটা? এক লাখ চাচ্ছে না? কত বলছে দাম?
দেশি জিনিস লয় সব ভাঙে।
পঁচাশি বিরাশি। আচ্ছা ভাইজান, মানে আজকের হাটে গরু যা আছে আমদানি, কিন্তু কোয়ালিটি ফুল নাই। তো দেখি আমরা একটু,
চলেন মামা, দিকে ওই পার যাই, দিকে চলেন আগে চলেন।
এইটা কত ভাই? সাতান্ন চাচ্ছে না? কত বলছে এটা? কত বলছে দাম?
বলছে পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন, সাতান্ন চাওয়া। আচ্ছা।